আল্লাহ গো, ওকে এভাবে মারছেন কেন? ওকে আর মাইরেন না। এভাবেই স্বামীর জন্য হাউমাউ করে কেঁদে কেঁদে আদালতে চিৎকার করছেন তৌহিদ আফ্রিদির মা নাসির উদ্দিন সাথীর স্ত্রী আশফিয়া উদ্দিন। স্বামীর ৫ দিনের রিমান্ডের কথা শুনে আদালতের সামনে কান্নায় ভেঙে পড়েন তিনি। স্ত্রীর কান্না দেখে এইভাবে হাসি মুখে বিদায় দেন স্বামী মাইটিভির চেয়ারম্যান সাথী। বিদায় বেলায় স্ত্রীকে বলেন, কান্না করো না, আমি আবারও ফিরে আসব। এই বলে হাসতে থাকেন নাসির উদ্দিন সাথী। তৌহিদ আফ্রিদির মা আশফিয়া উদ্দিন স্বামী ও দুই ছেলে মেয়ে নিয়ে তার সুখী পরিবার। মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিনের সাথে দীর্ঘদিনের প্রেমের সম্পর্কের পর বিয়ের পিঁড়িতে বসেন আশফিয়া। সংসার জীবনের শুরুতে স্বামীকে নিয়ে খুব সাদামাটা জীবনযাপন করেছেন বলে জানান তিনি।
তখন তো আমার চোখে সে একটা হিরো ছিল, আমার চোখে সেই সবচেয়ে সুন্দর ছিল।
ছেলে তৌহিদ আফ্রিদি দেশের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হওয়ায় প্রায়ই তিনি ছেলের সাথে টিকটক ভিডিও তৈরি করেন। মা ও ছেলের দুষ্টু মিষ্টি ভিডিওগুলো কারো কাছে সমালোচিত, আবার কারো কাছে বেশ প্রশংসনীয়।
আফ্রিদির মা, তোমার কি সেলিব্রিটি হওয়ার খুব শখ? বাইরে সোশ্যাল মিডিয়া যদি এরকম অশ্লীল ধরনের চিত্রগুলি দিতে পারস, তা পার্সোনাল ভাবে তোরা কি করস?
তবে এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়েরকৃত হত্যা মামলায় গ্রেফতার হওয়ায় স্বামী নাসির উদ্দিনকে নিয়ে মানসিকভাবে একদম ভেঙে পড়েছেন তিনি। ছাত্র আন্দোলনের যাত্রাবাড়ি থানায় রুজুকৃত হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে আফ্রিদির বাবা মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিনকে। এই হত্যা মামলা সহ আরও অন্তত ৪টি মামলায় আসামি করা হয়েছে তৌহিদ আফ্রিদিকেও। সোশ্যাল মিডিয়ার বরাত থেকে জানা গেছে, ২৪ ঘন্টার মধ্যে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করার আলটিমেটাম দিয়েছে জুলাই রেগুলেটরি অ্যালায়েন্স।